কি হয়েছিল আমার সাথে সেদিন? আমাকে কি মামলা দিয়েছিল নাকি ছেড়ে দিয়েছিল? পুলিশের ব্যবহার কি খুব খারাপ ছিল? চলুন সেই সম্পর্কে আলোচনা করি আজ। সকাল প্রায় ছয়টা পনেরো মিনিট। ভাবতেও পারিনি এত সকালে পুলিশ আমাকে থামাবে। জীবনে এর আগে কখনো পুলিশ আমাকে সিগন্যাল দেয়নি, আজ প্রথম। আমি গ্রামে যাচ্ছিলাম, হঠাৎ খুলনা পাওয়ার হাউসের কাছে পুলিশের টহল। ঠিক তখনই আমাকে সিগন্যাল দেওয়া হলো। আমি দাঁড়িয়ে গেলাম। একজন অফিসার এগিয়ে এসে প্রথমে বললেন হেলমেট খুলতে। খুলে দিলাম। তারপর কাগজ দেখতে চাইলে আমি দেখালাম সব কাগজ। কিন্তু তখনই মনে হলো বিপদ এসে গেছে, কারণ বাইকটা আমার নিজের না, এটা ছিল আমার ফুফাতো ভাইয়ের। যদিও ড্রাইভিং লাইসেন্স এবং অন্যান্য কাগজপাতি সবই ছিল, তবুও ভেবেছিলাম আজকে মামলাই হবে। অফিসার ওয়াকিটকি বের করলেন আর আমার বুক ধরফর করে উঠল। মনে হলো আজ শেষ, আজ আর বাঁচার উপায় নেই। কিন্তু না, মামলার বদলে তিনি সব কাগজ ফেরত দিয়ে শান্তভাবে বললেন, ভাই অন্যের বাইক চালাবেন না, সাবধানে চালাবেন। সত্যি বলতে পুলিশ ভাইয়ের ব্যবহার ছিল অসাধারণ, ভদ্র এবং মানবিক। তাই আজও আমি কৃতজ্ঞ হয়ে ধন্যবাদ জানাই সেই পুলিশ সদস্যকে। তাই সবাই সকল নিয়ম শৃঙ্খলা মেনেই বাইক চালাবেন, আশা করি কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।